Daddy, daddy, কই তুমি?
Hello my son, I am here.
Daddy, তুমি আমাকে আনতে গেলে না কেন?
Sorry my son, I was busy.
It's okay. Daddy, বলতে পারো তোমার জন্য আমি কি এনেছি?
তুমি নিজে না বললে আমি কেমন করে বুঝবো?
দুলা ভাই, না না স্যার, এই ফাইলগুলো সই করতে হবে।
হ্যাঁ বলো। শোনো, অফিসের কাজ অফিসে, বাসার কাজ বাসায়। যাও। Come on my son. এবার বলো তুমি কি এনেছো?
বলবো বলবো, তার আগে বলো, যদি তুমি খুশি হও তাহলে আমার পুরনো গাড়িটা চেঞ্জ করে দেবে।
Of course my son.
Daddy জানো, আমি না একটা পরীক্ষাও হলে যাইনি, কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে আমি এ পেয়েছি।
তাই নাকি?
হ্যাঁ, দেখো দেখো।
আমি জানতাম তুমি এ পাবে।
কি ড্যাডি, ভালো করেছি না?
এই এ সেই এ না রে, এই এ হলো অ্যাবসেন্ট রে। এই কেউ ওরে একটা মেন্টোস দে না রে।
I am proud of you my son. রানীর মা, দেখো তোমার ছেলে কে করেছে।
কি করেছে? ওকে বকছো কেন? 10 মাস 10 দিন পেটে রেখে ওকে এই দুনিয়ায় এনেছি আমি। তোমার তো কোনো শাসন করার অধিকার নেই ওকে। You have no right.
আপা, এত উত্তেজিত হবেন না, আপনার প্রেশার বেড়ে যাবে।
চুপ! মায়ের মমতার তোরা কি বুঝবি? আমার রানী কি করেছে? কি করেছে আমার রানী?
ভুল বোঝার অভ্যেস তোমার এখনো গেল না শাহানা। মাই সান রনি, ও আমাদের বংশের মুখ উজ্জ্বল করেছে।
হ্যাঁ
মম, আমি সব সাবজেক্টে এ পেয়েছি।
হ্যাঁ, এই পেয়েছিস? মায়ের মন ঠিকই বলতো, তুই এই পাবি। আয় বাবা, কেন আমার সোনা মানিক। এই এতে কি হয় গো?
বোকা মেয়ে। এ মানে
এক্সেলেন্ট, বুঝেছো? ওরে পাগল, এ দিয়ে কি এক্সেলেন্ট হয়? এই কেউ ওরে একটা মেন্টোস দে না রে।
এক্সেলেন্ট পেয়েছিস তুই। হ্যাঁ, এই খুশিতে তুই কি খাবি বাবা? হ্যাঁ,
পায়েস।
এখানে সব তোর পছন্দের, ঠিক আছে না? খা বাবা, মন ভরে খা।
বাহ, এই যে দেখছি একেবারে নবাবী আয়োজন।
দেখতে হবে না, আমার রাজপুত্র ছেলের জন্য এমন আয়োজনই তো হবে।
তা অবশ্য ঠিক বলেছ।
বাবা রনি, পড়াশোনা তো অনেক হলো, এবার ব্যবসার কাজে একটু মন দাও।
ও ড্যাডি, আমার এখনো অনেক কিছু দেখার বাকি আছে। আমি ঘুরে বেড়াতে চাই। আমি প্রকৃতি দেখব, সাগর দেখব, পৃথিবীর সব জায়গা ঘুরে ঘুরে দেখব। এত তাড়াহুড়ো কি আছে ড্যাডি?
ঠিকই তো বলেছে, বাচ্চা মানুষ, 10টা না 5টা না, একটা মাত্র সোনার টুকরো ছেলে আমার।
হুম
ওকে তুমি মানুষ হতে দাও, বড় হতে দাও।
ও করবে ব্যবসা।
নে বাবা নে, খা। শোন, খেয়ে খেয়ে শক্তি বাড়াতে হবে। পরের বার তোকে এর চেয়েও ভালো করতে হবে।
কি বলো মা, এর থেকে ভালো কি করে করব?
দেখো বোকা ছেলে আমার, এইবার তো তুই এ পেলি, পরের বার তোকে বি পেতে হবে না?
মা, বিতে কি হয়?
বিফোর বেস্ট, বেস্ট মানে অনেক ভালো। তোকে অনেক ভালো করতেই হবে, বি পেতেই হবে।
ওরে বি এর থেকে ভালো না রে। এই কেউ ওরে একটা মেন্টোস দে না রে।
Come on, I'm leaving.
তুমি আবার কোথায় যাচ্ছ?
It's makeup time. Nice. Hello Pink, গতদিনের লেকচার ক্লাস তো ক্যান্সেল হলো, স্যার সেটারই কালকে মেকআপ ক্লাস নেবে। That's great. And now wait and see. Mom, তোমার নতুন মেকআপ বক্সগুলো দাও তো।
কেন, সেদিন না তোমাকে কিনে দেওয়া হলো?
মম, ওগুলো পুরনো হয়ে গেছে।
কত মেকআপ লাগে তোমার।
মম, আজ যদি রনি চাইতো তাহলে তো তুমি ঠিকই কিনে দিতে। লাগবে না আমার।
লাই পেয়ে পেয়ে না মাথায় উঠে গেছে।
ড্যাডি।
হ্যাঁ বলো।
বকবে না তো?
বলেই দেখো না।
আমার কিছু টাকা লাগবে।
তাই নাকি? তা কত কত?
আপাতত 50,000 হলেই চলবে।
কিন্তু এত টাকা কেন লাগবে?
ড্যাডি, তুমি কি চাও না তোমার মেয়ের মুখ উজ্জ্বল হোক?
অফ কোর্স my son, দাও।
I love you daddy.
Love you my son.
শোন, টাকার ব্যবস্থা হয়ে গেছে। এবার দেখি কে আমার চেয়ে বেশি মেকআপ বক্স নিয়ে ক্লাসে আসে। I will be the top in makeup class.
এই মেকআপ ক্লাস সাজুগুজুর মেকআপ ক্লাস না রে, এটা পড়ালেখার মেকআপ ক্লাস। এই ওরে একটা মেন্টোস দে না রে।
My name is Pinky.
ছক্কা।
কে?
আমি।
আমি কে?
সারপ্রাইজ আছে, খোলো খোলো।
Surprise? I love surprise.
টাকা পয়সা সোনা গয়না সব লয়ে আয়।
চৌধুরী বাড়িতে ডাকাতি? ভালো চাস তো এক্ষুনি এই বাড়ি থেকে চলে যা।
বেরিয়ে যা।
ভালো চাই, সবার জন্য ভালো চাই। 1 থেকে 3 পর্যন্ত গুনবো।
এক, কিছু বলো না।
দুই। দুলাভাই, টাকার সাথে জীবনের মূল্য অনেক বেশি, দিয়ে দেন, দিয়ে দেন।
এত কিছু, আমরা বড় লোক হয়ে গেছি, আর ডাকাতি করবো না। এই উঠা, টাকাই টাকা।
আমার জীবনের শেষ সম্বল।
আরো টাকা।
অস্ত্র ফেলে দে। স্যার, চৌধুরী বাড়ির সম্পদ লুট করতে এসেছিস?
বাহ বাবা, ও মেন্টোস খেয়েছে, বুদ্ধির বাতি জ্বলেছে রে।
আমাকে ভালো হতে দিলি না রে, দিলি না। এই চল সবাই, চল। চল সবাই।
ছেড়ে দে, ছেড়ে দে। দেহ পাবি, মন পাবি না।
আমি তোর কিচ্ছু চাই না, শুধু চাই টাকা, টাকা।
আরো চিল্লা, দেখি কে তোকে বাঁচাতে আসে।
আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, আমার স্বজন ঠিকই আসবে।
কোথায় তোর স্বজন?
পিঙ্কি, আমি এসেছি। পিঙ্কি,
ওরা আমাকে মেরে ফেলবে।
পিঙ্কি, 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 আমি এসেছি। পিঙ্কি, ভয় পেও না। পিঙ্কি, ও পিঙ্কি।
ছেড়ে দে, ছেড়ে দে,
কোথায় তোর স্বজন?
কোথায়?
আমার স্বজন মরতে পারে না, ও ঠিকই আসবে। স্বজন!
ওরে এখন কি হবে? পিঙ্কি,
কোথায় তোর স্বজন?
কোথায়?
আমার স্বজন মরতে পারে না, ও ঠিকই আসবে।
পিঙ্কি, পিঙ্কি, ভয় পেও না।
সজন, সজন,
পিঙ্কি, আমি চলে এসেছি। পিঙ্কি, ভয় পেও না। তাড়াতাড়ি তাড়াতাড়ি পিঙ্কি।
এই, গাড়ি থামা।
ইয়ো,
এই, তুই নায়ক না ভিলেন?
কেন নায়ক?
এই বেটা,
জীবনে হুঞ্চক নায়ক সিএনজি দেয় খ্যাত।
দৌড়া।
এই দৌড়াচ্ছি।
দৌড়াও।
ধোকাবাজ পিঙ্কি।
আরে আহো, দৌড়াও।
ওরে দৌড়াইলেই হিরো হওয়া যায় না রে। এই ওরে একটা মেন্টোস দে না রে। কি পাবে না ওর ভালোবাসার পিঙ্কিকে? মেন্টোস খাও আর বুদ্ধি খাটিয়ে লিখে পাঠাও পরবর্তী এপিসোডের বুদ্ধিদীপ্ত পরিণতি। তোমার গল্প দিয়েই তৈরি হতে পারে আগামী এপিসোড। সর্বোচ্চ 120 শব্দে এই গল্পের পরিণতি লিখে আগামী 10 মার্চের মধ্যে ইনবক্স করো facebook.com/